রয়েছে কি কর্মসূচি সকালে?
কর্মসূচি কিছু না, আমরা খবর পেয়েছি যে এখানে আমাদের কুলটি অনেকে আছেন যারা স্পোর্টসের সঙ্গে যুক্ত, যারা স্বাস্থ্য সচেতন, তারা মর্নিং ওয়াকে আসেন। বাস তাদের সঙ্গে জাস্ট দেখা করার জন্য এসেছি। আমাদের দলের আরও অনেক কার্যকর্তা আছে, তারাও সবসময় এইসব কাজের সঙ্গে যুক্ত থাকে। এসেছি, সারাদিন তো পলিটিক্স হয়, কিন্তু at the beginning of the day যখন দূষিত পলিটিক্স থেকে আমরা দূরে থাকি, যখন খুব মন পরিষ্কার থাকে, তখন তাদের সঙ্গে একটা ইন্টারেক্ট করা, তাদের সঙ্গে কথা বলা, এসছি আর কি।
স্যার দেখে যারা।
আজকে কি এটা একটা জনসংযোগ তো?
যা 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 যা।
না না, জনসংযোগ বলা ঠিক না।
মালা পাইরা।
জনসংযোগ তো এভরিডে হয়, সবসময় জনসংযোগ হয়। না না, ঠিক।
হ্যাঁ।
পলিটিক্যাল লোকেরা জনগণের মাঝে যখনই যাবে সেটাকে জনসংযোগই বলা চলে। কিন্তু দেখুন, আসানসোলের তো মানুষ আমাদের জন্য শুধু জনগণ না, আসানসোলের মানুষ, আসানসোল লোকসভার মানুষ, কুলটির মানুষ আমার পরিবারের সদস্য। তো পরিবারের লোকেদের সঙ্গে যখন আপনি দেখা করছেন সেটাকে আর জনসংযোগ বলা চলে না। এক ফ্যামিলি মেম্বার একে অপরের সঙ্গে দেখা করছে, মিলিত হচ্ছি, 10 রকম কথা হবে, বাস দুঃখে সুখের কথা হবে, এই কারণে আসা যাচ্ছে।
একটা জিনিস দেখা গেছে, গতকাল শাসক দলের পক্ষ থেকে একটা ইয়ে করেছে সাংবাদিক সম্মেলন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না না, ওটা নিয়ে আমাদের দল অলরেডি, আমাদের বিরোধী দলের নেতা যা বলার বলে দিয়েছেন, রাজ্য সভাপতি বলে দিয়েছেন, আমাদের চিফ যিনি স্পোক্স পারসন শমীক ভট্টাচার্য তিনি যা বলার বলে দিয়েছেন। আমার নতুন করে তো কিছু বলার নেই, আমার দল যা বলার বলে দিয়েছে।